আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর তেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা বাইশ এর বাড়ি কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বাইশ পৃষ্ঠার বাড়ির কাজ, আখিরাতের পর্যায়গুলোর একটি তালিকা তৈরি করা, ঠিক আছে? তো আজকে আমরা এই কাজটি সমাধান করব। আখিরাতের পর্যায়গুলোর একটি তালিকা তৈরি করা হলো। শিক্ষার্থীরা আখিরাতের বিভিন্ন পর্যায় সম্পর্কে বিস্তারিতভাবে একটি তালিকা তৈরি করবে। এই তালিকা প্রতিটি পর্যায়ের সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ করবে। এখানে আখিরাতের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায় বিস্তারিতভাবে বর্ণিত হলো। আখিরাতের পর্যায়গুলো হচ্ছে: এক, মৃত্যু। বর্ণনা: মানব জীবনের শেষ পর্যায় হচ্ছে মৃত্যু। মৃত্যুর সময় মানুষের আত্মা দেহ থেকে বের হয়ে যায় এবং সে পরকালীন জীবন শুরু করে। মৃত্যুর পর মানুষ তার কাজের জন্য প্রথম দফায় জবাবদিহি করবে। গুরুত্ব: মৃত্যু হচ্ছে আখিরাতের প্রথম ধাপ, যা মানব জীবনের অন্তিম পর্ব শুরু করে এবং পরকালের জন্য প্রস্তুতি নিতে বলে। দুই, কবরের জীবন বা বারজাখ। বর্ণনা: মৃত্যু পরবর্তী জীবনকে কবরের জীবন বা বারজাখ বলা হয়। এখানে মানুষ তার কর্মের ফল ভোগ করে এবং আল্লাহর কাছে তার প্রথম প্রশ্নের সম্মুখীন হয়। গুরুত্ব: কবরের জীবন হলো আখিরাতের প্রথম পরীক্ষার স্থান, যেখানে মানুষের দুনিয়ার কর্মের প্রাথমিক প্রতিফলন ঘটে। তিন, পুনরুত্থান বা কিয়ামত। বর্ণনা: কিয়ামত হচ্ছে একটি অবধারিত ঘটনা যখন আল্লাহ সব মানুষকে পুনরুত্থিত করবেন, সমস্ত মৃতদেহ পুনরুদ্ধার হবে এবং হাসরের জন্য প্রস্তুতি শুরু হবে। গুরুত্ব: এটি পরকালের প্রথম বিশাল ঘটনা যা সকল মানুষকে একত্রিত করে এবং আল্লাহর সামনে বিচার বিচারের জন্য দাঁড় করানো হবে। চার, হাসর বা সম্মিলন। বর্ণনা: হাসর হচ্ছে কিয়ামতের দিন সকল মানুষকে একত্রিত করা। এখানে মানুষের সকল কাজ এবং কর্মের হিসাব নেওয়া হবে। গুরুত্ব: এখানে ব্যক্তির কর্মের ভিত্তিতে তার বিচার শুরু হবে এবং জান্নাত ও জাহান্নামের জন্য তার ভাগ্য নির্ধারিত হবে। পাঁচ, হিসাব। কর্মের হিসাব নেওয়া। বর্ণনা: কিয়ামতের দিন আল্লাহ প্রতিটি মানুষের সকল কাজের হিসাব নেবেন। সৎকর্মীরা জান্নাতের দিকে যাবে এবং দুর্বৃত্তরা জাহান্নামের দিকে যাবে। গুরুত্ব: এটি পরকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, যেখানে প্রতিটি মানুষ তার জীবনের সব কিছু সম্পর্কে জবাবদিহি করবে। ছয়, সিরাত বা পুল সিরাত পার হওয়া। বর্ণনা: সিরাত হলো একটি সূক্ষ্ম সেতু যা জাহান্নামের উপরে বিস্তৃত এবং জান্নাতের দিকে নিয়ে যায়। প্রত্যেককে এই সেতু পার হতে হবে এবং যারা সৎকর্মী তারা নিরাপদে পার হয়ে যাবে। গুরুত্ব: এটি পরকালের ভয়াবহ পরীক্ষাগুলোর একটি, যা একজন মানুষের বিশ্বাস ও কর্মের উপর ভিত্তি করে সফলতা বা ব্যর্থতা নির্ধারণ করবে। সাত, জান্নাত ও জাহান্নাম। বর্ণনা: জান্নাত হচ্ছে পরকালীন জান্নাতবাসীর জন্য সুখ ও শান্তির স্থান, যেখানে তারা আল্লাহর রহমতে চিরকাল বাস করবে। আর জাহান্নাম হলো পরকালীন দুষ্টদের জন্য শাস্তির স্থান, যেখানে তারা চিরকাল শাস্তি ভোগ করবে। গুরুত্ব: জান্নাত ও জাহান্নাম হচ্ছে পরকালের চূড়ান্ত পরিণতি। জান্নাত হচ্ছে পুরস্কৃতদের জন্য আনন্দের স্থান, আর জাহান্নাম হচ্ছে শাস্তিপ্রাপ্তদের জন্য যন্ত্রণার স্থান। উপসংহার: এটি আখিরাতের সাতটি গুরুত্বপূর্ণ পর্যায়, যা প্রত্যেক মুসলমানকে মনে রেখে সৎকর্ম করার নির্দেশ দেয়। আখিরাতের প্রত্যেকটি পর্যায়ে মুসলমানদের জন্য দুনিয়ার জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে এবং পরকালীন সফলতা অর্জন করতে প্রেরণা দেয়।
আজকে আলোচনা এই পর্যন্তই। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর বাইশ পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।